প্রবল ঘূর্ণিঝড়ের শনবিলে ভূপতিত বসতবাড়ি সহ একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান। সম্প্রতি কিছুদিনের ধারা বর্ষণে শনবিলে হাজার হাজার বিঘা বোরো ধান ক্ষয়ক্ষতির খবর ইতিমধ্যেই প্রকাশ পেয়েছিল, কিন্তু তার রেশ কাটতে না কাটতেই আবার শুক্রবার গভীর রাতে আচমকা দমকা হাওয়ার সহযোগে তাণ্ডব চালালো প্রকৃতি, যার পরিপ্রেক্ষিতে অনেক বসত বাড়ির পাশাপাশি ব্যবসায়িক প্রতিষ্ঠানও ভূপতিত হওয়ায় খবর প্রকাশ্যে এসেছে। বিশেষ করে শনবিল পূর্বাঞ্চলের অর্থাৎ বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির আনন্দপুর জিপির দশ নম্বর ওয়ার্ডের ছোট কোনা গ্রামের নীরেন্দ্র নমশূদ্র এবং প্রসেনজিৎ নমশূদ্রের বসত ঘরের পাশাপাশি একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান দমকা হাওয়ার কবলে পড়ে ভূপতিত হয়, আর তাতে বিস্তর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় নীরেন্দ্র নমশূদ্র ও প্রসেনজিৎ নমশূদ্রের অসহায় পরিবার। জানা যায়, প্রসেনজিৎ নমশূদ্র বিশেষ সক্ষম, অর্থাৎ কানে শুনতে না পাওয়ার কারণে মাইক্রো ফাইন্যান্স থেকে ধার নিয়ে একটি মুদির দোকানের বন্দোবস্ত করে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে কোনো মতে সংসারের ভরণ পোষণ চালিয়ে দিন অতিবাহিত করছিলেন। আর অপরদিকে বৃদ্ধ নীরেন্দ্র নমশূদ্র এবং ওনার স্ত্রী আশা নমশূদ্র বয়সের চাপে কোনো কাজ করতে না পেরে নামে মাত্র একটা স্টেশনারি আর একটি কাপড়ের দোকান চালিয়ে যা কিছু পেত তা দিয়েই ক্ষুধা নিবারণের চেষ্টা করত তারা। কিন্তু শুক্রবারের এই দমকা হাওয়া ও শিলা বর্ষণে উভয় পরিবারের সদস্যদের কপালে নেমে এলো চিন্তার ভাঁজ। একদিকে প্রকৃতির রোষানলে দিন কয়েক আগেই তাদের চোখের সামনে বোরো ধান তলিয়ে গেছে, আর গতকালকের ঘূর্ণি হাওয়ার ঝড়ে এখন শুধু অস্তিত্ব খুঁজে বেড়ানোর পালা। কারণ সব মিলিয়ে প্রায় চার লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে অসহায় পরিবারের লোকেরা। এমতো অবস্থায় তারা কি করবে, কোথায় যাবে, কেমন করেই বা বসত বাড়ি দোকান ঘরের সংস্কার করবে তার কোনো উপায় নেই। কেননা সারা রাতের ঝড়ের কবলে দোকান ঘরে থাকা জিনিসপত্র যা কিছু ছিল সবই বিনষ্ট হয়ে গেছে। অবশেষে কোনো উপায় খুঁজে না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার ও সাংসদ কৃপানাথ মালার দৃষ্টি আকর্ষণ করে দুর্দিনে এই অসহায় পরিবারবর্গের পাশে দাঁড়াতে কাতর অনুরোধ জানিয়েছেন। শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
কি ঘটনা কিন্তু?
কালকে সাইক্লোনে ধরছে, দইয়া সেইটা ঘরের দোকান ঘর, ভুসিমালের দোকান, ফার্মেসি, কাপড়ের দোকান, এভরিথিং, স্টেশনারি দোকান, চারটা দোকান উড়াইয়া লইয়া গেছে। যে টিন গাছের আঘাত নিয়া লাগাইছে, রাস্তাঘাটে নিয়া ফেলাইছে গুড়া করিয়া, বহুত দামি দামি খাট দিয়া লাগাইলা এগুলা বর্ডার খাট। বহুত দিন তাই আজকে তিন বছর চার বছর হয়েছে গড়টা খালি বানাইছি। আজকে এক টুকরা টিনও রাখছে না, এক টুকরা লাকড়িও রাখছে না, ঘরের উপরে সবটা খালি করিয়া লইয়া গেছে। ভিতরে চারটা দোকান।
এটা এটা গতকালকের জ্বরে।
গতকালকে সাড়ে বারোটা বারোটার উঠে আছে।
হুম।
হুম এরকম তো ভুসিমালের দোকানও তো দেখা যত কিছু আছে, ভুসিমালের দোকানও প্রায় লাখ
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
চাউলের বস্তা, ডালির বস্তা।
টাকা লাখ টাকার জিনিস আছে।
হুম
দোকান ঘর প্রায় এই কাপড়ের দোকানও প্রায় লাখ দেড় লাখ টাকার মাল আছে গ্রামালি হিসাবেও।
হুম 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 হুম
আর ফার্মেসি তো এটা ভাড়া দিছি, মালিকর বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। ফার্মেসির যত ওষুধপত্র আছে সব ভিজিয়া গেছে গিয়া।
ভিজে গেছে।
এখন এই সমস্ত ক্ষয়ক্ষতি যে হয়েছে, টিনটা নিছে, লাকড়ি কুটা নিছে, প্রায় দুই তিন লাখ টাকা তিন লাখ টাকা হইব ক্ষতি সব সম্পূর্ণ।
হুম হুম
তিন লাখের নিচে হইতো না উপরে হইব, আমি মোটামুটি একটা গেছি যে তিন লাখের নিচে হইতো না উপরে হইব ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম অনুমান।
তখন এটা যে সরকারের কাছে যে বিজেপি সরকার এখন আসেন, যে সরকারের কাছে যাতে গিয়া পৌঁছে আমার এই বার্তাটা, যাতে আমার ক্ষয়ক্ষতিটা অতি সত্বর আমি পাই। আর নয়তো আও দেখো এখন যে রাস্তার মাঝে ফালাইয়া জিনিস রাখা, এই সমস্ত জিনিস যে দুই চারটা জিনিস হইলেও বাঁচবো, এইটা তাড়াতাড়ি যদি টিনের ব্যবস্থা না করি, লাকড়ির খাটের ব্যবস্থা না করি, খামড়ার ব্যবস্থা না করি, তো কোনো ব্যবস্থা হইতো না, সম্পূর্ণ নষ্ট হয়ে যাইব।
হুম হুম
ঘরটাও তখন ভাঙবো। যে পরিস্থিতি, এটা তো যে এই সাইক্লোনে যদি আবার ধরে তো সব লইয়া যাইব। পাক্কার ঘরও বান্ধি লাগে, এটা তো আমি আর অসহায় রাস্তা বসে এখনো বর্তমানেও রাস্তা।
আপনারা কোন গ্রামে,
আমার ছোটগুনা গ্রাম, আমার আনন্দপুর জিপি গ্রাম ছোটগুনা।
কোন জিপি? এখন কি চাইরা এই ব্যাপারে
এখন এই ব্যাপারে আমি সরকার কাছে একটু সাহায্য চাইয়া যে প্রায় তিন চার লাখ টাকার ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যে আমারে একটু হেল্প করেন, সাহায্য করেন, সরকারের কাছে আমার ওই অনুরোধ।
সাহায্য?
বিশেষ করে আমরা এম এল এ মহোদয় বিজয় মালাকার যাতে আমরা একটু দেখা সাক্ষাৎ করিয়া সেটা এটা অতি সত্বর একটা ব্যবস্থা করিয়া দেন দেখা। নয়তো কেন গরিব দুঃখী বহুত কষ্ট করিয়া আছে এই সমস্ত ঘর দরজা করছি, বহুত কষ্ট হয়। মানে এটা ঋণদারের উপরে এখনও ঋণদার রয়ে আছে বহুত টাকা, কিন্তু ঋণও মুক্ত হয়েছি না। এখন আবার এই কিছু নিচে একদিকে গড় দরজা টিন টান, ঘরের উপর দোকান, দোকানের জিনিসপত্র, জমি জমা না, বাড়ি তো আর একটা পাকঘর এটা উড়াইয়া নিছে, এটা কিতা কইতাম পাকঘর উড়াইয়া।
আপনার এ জমি জমারা ক্ষয়ক্ষতি হয়েছে নি? কি হয়েছে ঘটনা কোন?
আমার ছেলে একটা কানেও কম শুনে হে, একটা ভুসিমালের দোকানও দিছে, একটা স্টেশনারি দোকানও আছে।
আচ্ছা আচ্ছা।
এটা ঋণদার করিও দিছে, দে তার দুইটা বাচ্চা লইয়া কানেও শোনে না।
হুম হুম।
ও তো সব ক্ষতিপূরণ দিতে সকল দোকানের যে বানাইয়া
এই গতকালকে তুফানে?
গতকালকে।
রাত্রে বারোটা
আচ্ছা আচ্ছা, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
রাত্রে বারোটা উঠায় সব চারটা পাঁচটা দোকান আছিল, রুম সব ক্ষতিপূরণ সব তা নষ্ট করে দিছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
চাউলের বস্তা এটা ঋণদার করিয়া আনিয়ার উঠাইছে মাল।
সাড়ে সাতটা
আচ্ছা
এখানে কম শুনে তার বউ একটা আতো বিকলাঙ্গ, দুইটা মেয়ে।
বিকলাঙ্গ।
আচ্ছা আচ্ছা, এখন কি কইতে চাইরা?
এখন তো একটু সাহায্য তারা চাই আর তারার কাছে।